আসসালামু আলাইকুম, কাট প্রাইস অনলাইন শপে আপনাকে স্বাগতম। আমাদের যে কোনো প্রোডাক্ট অর্ডার করলে আমাদের ডেলিভারি ম্যান আপনাদের বাসায় গিয়ে দিয়ে আসবে। প্রোডাক্ট হাতে পেয়ে দেখে চেক করে দেন প্রোডাক্ট রিসিভ করবেন। এটা হচ্ছে চকলেট। চকলেট খেতে আমরা কে না পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা। বাচ্চারা তো চকলেটের জন্য পাগল। আমাদের কাজই হচ্ছে আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসা। তো আমরা আজকে এই চকলেটটা নিয়ে আসছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে নক করবেন। আমাদের পেজের নেম কাট প্রাইস বিডি অ্যান্ড আমাদের website name W W dot cut price B D dot com. ওয়েবসাইটে সরাসরি অর্ডার করতে পারেন। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ পঞ্চাশ টাকা অ্যান্ড ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। আর যদি কুরিয়ারে নেন তাহলে একশো বিশ টাকা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড কাট প্রাইসের সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।